যদি আপনি শুনেন যে এই বাংলাদেশে এখন ইসলামী মোতাবেক দাড়ি রাখার জন্য অনুমতি নিতে হবে, তাহলে আপনাদের কেমন লাগবে? ভাবতে খুব অবাক লাগে, তাই না? হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটছে হবিগঞ্জের পুলিশ সুপার কার্যালয়ে। চলেন সেটা বলে শোনাই। হবিগঞ্জ জেলায় কর্মরত নিম্নবর্ণিত পুলিশ সদস্যগণ ইসলামী শরিয়া মোতাবেক দাড়ি রাখতে ইচ্ছুক মর্মে আবেদন দাখিল করেছেন। তাদের দাখিলকৃত আবেদনের প্রেক্ষিতে নিম্ন স্বাক্ষরকারীর নিকট উপস্থাপনের নিমিত্তে এত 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 তারিখ ধার্যপূর্বক অভিহিত করা হয়। তারা ধার্যকৃত তারিখ নিম্ন স্বাক্ষরকারীর নিকট হাজির হন। তাদের প্রত্যেকের মুখে দাড়ি ছিল। বর্ণিত কনস্টেবলগণ কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে দাড়ি রাখায় প্রত্যেককে লঘুদণ্ড হিসাবে প্রত্যহ 2 ঘন্টা করে 2 দিনের পিডি প্রদান করা হয়। মানে হবিগঞ্জে যে পুলিশ আছে, সেখানে যে কনস্টেবলগুলো আছে, তারা কিছু কনস্টেবলগণ তাদের অনুমতি ব্যতীত দাড়ি কেন রাখছে সেই জন্য তাদেরকে শাস্তি প্রদান করা হয়েছে। এইটা হচ্ছে এখন আমাদের বাংলাদেশে। ভাবা যায় জিনিসটা, এটা নাকি মুসলিম রাষ্ট্র। দিন দিন কি হচ্ছে, সামনে আরও কিছু দেখার অপেক্ষায় আছি। অপেক্ষা করেন, আরও অনেক কিছু দেখতে পারবেন।